আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম মোটরসাইকেল সেলস অ্যান্ড সার্ভিস পয়েন্টে। এটা একটা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুম এবং এখানে গাড়ি সার্ভিসিংও করা হয়। আপনারা যদি মোটরসাইকেল সেলস এবং সার্ভিস পয়েন্টে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে Demra staff quarter. Demra staff quarter থেকে একশো গজ সামনে আসলেই ভিশনের শোরুম। হ্যাঁ, এর উল্টা পাশেই হইল আপনার এই সেকেন্ড হ্যান্ড শোরুমটি। আপনারা এখান থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরেই বাইক ক্রয় করতে পারবেন। আজকে আপনাদেরকে Gixxer, F Z version three, Hunk, T V S Raider, X Blade এই মোটরসাইকেল সেলস অ্যান্ড সার্ভিস পয়েন্টে এই শোরুমটিতে আপনারা এই মডেলের গাড়িগুলি পেয়ে যাবেন খুব কম বাজেটের ভিতরে, রিজনেবল একটা প্রাইসের ভিতরে। তা আমরা এখন জিক্সার বাইক, জিক্সার মনোটন বাইকটা দিয়ে শুরু করব। জিক্সার মনোটন বাইকটি হলো দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার কিলো চলা, এক লাখ সাতাত্তর হাজার টাকা তারা দাম চাচ্ছে, আস্কিং প্রাইস। আপনারা আইসা কথা বইলা আরো কমে নিতে পারবেন। তো এখন আমরা গাড়িটির ওভারঅল লুক দেখাবো। চাকাটাও একেবারে ফ্রেশ আছে, চাকাটা একবারে ফ্রেশ আছে। গাড়ির কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে। সিট কাভারটা খুব সুন্দর। হুম, ইঞ্জিনটা তারা বললো একেবারে আনটাচ। হ্যাঁ, পিছনের চাকাটাও অলমোস্ট নিউই আছে। গাড়ি একেবারে কম বাজেটের ভিতরে তারা আপনাদেরকে দিয়ে দিবে। যদি আপনারা আইসা তাদের কথা বল তাদের সাথে কথা বলেন তাহলে তারা কিছু ছাড় তো দিবে অবশ্যই। গাড়িটি আসলেই খুব সুন্দর আছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টরি, কোনো প্রকার স্ক্র্যাচ গাড়িতে নাই। তারপর আপনাদের দেখাবো আমরা F Z version three. F Z version three তো এফজেড ভার্সন থ্রি সম্পর্কে তো আমরা সবাই জানি, ইয়ামার গাড়ি, খুব কন্ট্রোলিং একটা বাইক, খুব কন্ট্রোলিং এই বাইকটা। দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার কিলো চলা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা তারা আস্কিং প্রাইস তাদের দেওয়া আছে। আপনারা আইসা কথা বলে নিতে পারবেন এই বাইকটিও। এই বাইকটা আমি যা দেখতেছি বাইকটি ফ্রেশ অবস্থায় আছে। আপনারা এই যে চাকাটা দেখেন, চাকাটাও খুব ফ্রেশই আছে। এই গাড়িটারও ইঞ্জিন খুব ভালো এবং আনটাচ। এই ইঞ্জিনের এখন পর্যন্ত ইঞ্জিনের কোনো কাজ করানো হয় নাই। সিট কাভারটাও একেবারে নিউর মতোই আছে। তারপরে আপনারা পিছনের যে চাকাটা দেখতেছেন, চাকাটাও নিউ, একেবারে নিউ। মানে আপনারা নিয়ে শুধু গাড়ি চালাবেন, আর কোনো গাড়িতে কাজ কাম নাই। মিরপুর বিআরটি তেতাল্লিশ সিরিয়াল। তারপরে আপনাদেরকে দেখাবো হিরো হাং। হিরো হাং বিশের মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার কিলো চলছে। এটার দাম চাচ্ছে দাঁড়াইলো এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। যেই নিবে তার নামে এই গাড়িটি সরাসরি তার নামে চলে যাবে, কারণ এই গাড়িটি এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে। ওয়ান টেস্ট অবস্থায় থাকলে আপনি কাগজপত্র যখন করবেন সব আপনার নামই হয়ে যাবে। তো তার আস্কিং প্রাইস প্রাইস দিচ্ছে হলো এক লাখ এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। তো এই হাং গাড়িটিরও চাকা একেবারে নিউ, দেখেন একেবারে চাকা নিউ। এই গাড়িটাও ইঞ্জিন খুব ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে, পিসের চাকাটাও খুব ফ্রেশই আছে। দেখেন তাদের এখানে কোনো মিটার টেম্পারিংয়ের কোনো ই নাই, তারা যা বাইক কিনে কিনে নিয়ে আসে, যত যাই কিলোমিটার থাকে ওইটাই তারা রেখে দেয়, কোনো মিটার টেম্পারিং তারা করে না। তারপর আপনাদের দেখাবো টিভিএস রাইডার। টিভিএস রাইডার সম্পর্কে তো আমাদের সবারই জানা আছে। টিভিএস রাইডার খুব পাওয়ারফুলি একটা বাইক, দুই হাজার বাইশ মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার কিমি চলছে, এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকা তারা দাম চাচ্ছে। আপনারা যদি আপনারা বাইক মোটরসাইকেল সার্ভিস সেন্টারে আইসা এই গাড়িটি দেখতে পারেন। গাড়ির ওভারঅল লুক দেখেন, খুব ফ্রেশ অবস্থায় আছে। আপনারা আইসা কথা বইলা, এই ভাইয়ের সাথে কথা বইলা গাড়িটি নিতে পারবেন। এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকা এই বাইকটির দাম তারা চাচ্ছে। তো এটা তবে এটা ফিক্সড প্রাইস না, আপনারা আইসা কথা বলে নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো হলো Honda X Blade. Honda X Blade দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো চলা, এক লক্ষ সত্তর হাজার টাকা তারা দাম চাচ্ছে। তো এই বাইকটাও খুব ফ্রেশ অবস্থায় আছে, যা দেখা যাচ্ছে ওভারঅল লুক খুব সুন্দর। দেখেন পিসের চাকাটা একেবারে নিউ অবস্থায় আছে, আটাইশ সিরিয়াল, আটাইশ সিরিয়াল। সামনের চাকাটা দেখেন, ইঞ্জিনটা আনটাচ, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয়নি। এই যে দেখেন, আপনারা আইসা ভাইদের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলের নাম বললে আপনাদের জন্য আরো ছাড় আছে, অবশ্যই আইসা আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদেরকে যে প্রাইস আছে ওই প্রাইজের উপরও ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।